ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় সাজেশন সিরিজ অনার্স প্রথম বর্ষে আমরা আজকে নন মেজর সাবজেক্ট নিয়ে আলোচনা করব। Virtual Varsity র পক্ষ থেকে আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের জন্য সহায়ক প্ল্যাটফর্ম Virtual Varsity. সমাজকর্ম পরিচিতি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সমাজকর্ম পরিচিতি বিষয় কোড দুইশো বারো একশো এগারো। আপনারা জানেন যে এটি আমাদের অনেকেরই কিন্তু অনেকেরই কিন্তু আমাদের এটি নন মেজর সাবজেক্ট। তো সমাজকর্ম কোনো সামাজিক সামাজিক বিজ্ঞান বিভাগ থেকে আমরা মূলত এখানে খ বিভাগ, তার মানে সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং ব্রড কোশ্চেন, তার মানে রচনামূলক প্রশ্নাবলী শেয়ার করব। তো প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নাবলী খ বিভাগ শেয়ার করছি, তারপরে এই ভিডিওটি শেষ প্রান্তে আপনারা দেখবেন হচ্ছে গ বিভাগ। তো ভিউয়ার্স, আপনারা দেখছি সমাজকর্মের সংজ্ঞা দাও, এটি খুব ইম্পর্টেন্ট। সমাজকর্মের বৈশিষ্ট্যসমূহ লিখো, ইম্পর্টেন্ট। সমাজকর্মের সাথে সমাজ কল্যাণের পার্থক্য বর্ণনা করো, সমাজকর্মের সাথে মনোবিজ্ঞানের পার্থক্য লিখো, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনাদের পড়তে হবে। এরপরে আমরা দেখছি ষোলোশো এক সালে এলিজাবেথীয় দরিদ্র আইন কি, ষোলোশো এক সালে দরিদ্র আইনের বৈশিষ্ট্য লেখো, বিভারিজ রিপোর্টের বৈশিষ্ট্য লেখো। এরপরে আমরা দেখছি খ বিভাগ থেকেই আমাদের আরও অনেক প্রশ্ন আছে, তার মানে আমাদের বেশ কিছু প্রশ্ন পড়তে হবে। সমাজ সংস্কারক সংস্কার আন্দোলনের সংজ্ঞা দাও, রাজা রামমোহন রায়ের পরিচয় দাও, সতীদাহ প্রথা কি, ফরায়েজি আন্দোলন কি, আলিগড় আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল। তেরো নম্বরে আমরা দেখব সামাজিক আইনের সংজ্ঞা দাও, সামাজিক আইনের প্রয়োজনীয়তা সমূহ লিখো, পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি এর পাঁচটি ধারা উল্লেখ করো। এরপরে আমরা দেখব পেশার বৈশিষ্ট্য বা মানদণ্ড আলোচনা করো, সামাজিক মূল্যবোধ কাকে বলে। এরপরে আমরা দেখছি শিল্পায়নের ধারণাটি ব্যাখ্যা করো, শিল্পায়নের নেতিবাচক প্রভাব বর্ণনা করো, শহরায়ন নগরায়ন কি, শিল্পায়ন আর শহরায়নের মধ্যে পার্থক্য লিখো। এরপরে আমরা দেখছি সামাজিক সমস্যার বৈশিষ্ট্যসমূহ লিখো, সামাজিক সমস্যার কারণগুলো আলোচনা করো, বাংলাদেশ জনসংখ্যার সমস্যার কারণগুলো লিখো, মাদকাসক্তি কি। আর তিনটি শর্ট কোশ্চেন আমাদের আছে, সেগুলো হচ্ছে সমাজকর্মের পদ্ধতির সংজ্ঞা দাও, ব্যক্তি সমাজকর্মের সংজ্ঞা দাও, ব্যক্তি সমাজকর্মের নীতি বলে আলোচনা করো, দল সমাজকর্মের সংজ্ঞা লিখো, দল সমাজকর্মের নীতি বলা আলোচনা করো। তো ভিউয়ার্স, আমরা তিরিশটি শর্ট কোশ্চেন পড়তে হবে আমাদের। এরপরে আমরা আসছি ব্রড কোশ্চেনে, এবং ব্রড কোশ্চেনে প্রথমেই আমরা পাবো সমাজকর্ম বলতে কী বোঝো, সমাজকর্মের পরিধি আলোচনা করো, সমাজকর্ম বলতে কী বোঝো, সমাজকর্মের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। এরপরে আমরা দেখবো ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তা কর্মসূচি আলোচনা করো, অথবা ইংল্যান্ডের প্রাচীন দানশীলতা কার্যক্রম সমূহ সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর দেখছি ইংল্যান্ডের ষোলোশো এক সালের দারিদ্র্য আইনের ঐতিহাসিক পটভূমি ও ধারাগুলো আলোচনা করো, বাংলাদেশের দারিদ্র্য মোকাবেলায় অনুরূপ আইন প্রণয়নের সম্ভাব্যতা যাচাই করো। আঠারোশো চৌত্রিশ সালের দরিদ্র সংস্কার আইনের পটভূমি ও সুপারিশগুলো উল্লেখ করো এবং এ সংস্কার আইনের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো আলোচনা করো। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব রাজা রামমোহন রায়ের পরিচয় দাও, রাজা সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরিচয় দাও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সমূহ আলোচনা করো, নারী শিক্ষা বিস্তারে বেগম রোকেয়ার অবদান বিশদভাবে বর্ণনা করো।
এরপরে আমরা দেখব সামাজিক আইন কি। বাংলাদেশের নারী কল্যাণ সংক্রান্ত সামাজিক আইনগুলোর একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের প্রধান দিকগুলো উল্লেখ করো। পরিবার কল্যাণে এই আইনের গুরুত্ব বর্ণনা করো। উনিশশো চুয়াত্তর সালের শিশু আইনের মূল ধারাসমূহ বর্ণনা করো। পেশার সংজ্ঞা দাও, পেশার মানদণ্ড বা বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। এরপরে দেখছি মানব জীবনের শিল্প বিপ্লবের প্রভাব আলোচনা করো। কল্যাণ রাষ্ট্রের বৈশিষ্ট্যাবলী সম্পর্কে আলোচনা করো। কিশোর অপরাধ কি? বাংলাদেশের কিশোর অপরাধের কারণসমূহ বর্ণনা করো। বাংলাদেশের মাদকাসক্তির কারণ ও প্রতিকার বর্ণনা করো। দারিদ্র্যের সংজ্ঞা দাও। বাংলাদেশের দারিদ্র্য নিরসনের সমাজকর্মের ভূমিকা নির্ধারণ করো। তো ভিউয়ার্স, আপনাদের চ্যানেল আপনাদের Virtual Varsity অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সো that আমরা আপনাদেরকে হেল্প করতে পারি, আপনাদের জন্য হাত বাড়িয়ে দিতে পারি। তো ভিউয়ার্স, আমরা আঠারো নম্বরটি দেখছি এবং আশা করি এটি আমাদের শেষ প্রশ্ন বড় প্রশ্নের মধ্যে, রচনামূলক প্রশ্নগুলোর মধ্যে। সমাজকর্ম পদ্ধতির সংজ্ঞা লিখো, সমাজকর্মের মৌলিক ও সহায়ক পদ্ধতি সমূহের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তো ভিউয়ার্স, আমরা আপনাদের সমাজ বিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্র রাষ্ট্রচিন্তা পরিচিতি এগুলো দিব এবং সঙ্গে কিন্তু আপনাদেরকে অলরেডি আমরা দিয়ে দিয়েছি আপনাদের বিভিন্ন বাংলা, ইংরেজি ইংরেজি সিলেবাসের সাজেশানগুলো দিয়ে দিয়েছি এবং আপনাদের যে কম্পালসারি সাবজেক্ট আছে তার মানে বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাজেশন দিয়ে দিয়েছি। তারপরে অবশ্যই সাজেশনগুলো এনজয় করবেন আশা করি এবং আমাদেরকে জানাবেন, ফিডব্যাক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উইশের গুড লাক।